আচ্ছা, মেহজাবিনের বিয়া হইছে বালা কথা, এই মেহজাবিনের বিয়ার লগে এই দেশের স্বাধীনতার কি সম্পর্ক আমি বুঝি না। মানে এই ভুল কইরা তার আমি বিয়ার পোস্টকে ঢুকছিলাম, ঢুকার পরে দি সবাই খালি কমেন্ট করতেছে যে দেশ নাকি আগে স্বাধীন হইছে, এখন খালি মনে করেন যে উদযাপনের বাকি। আর আমার সাদা মনে এটা আমার ঢুকে না যে এই মেহজাবিনের বিয়ার লগে এই দেশ স্বাধীন হওয়ার কি সম্পর্ক। সবাই খালি কমেন্ট করতেছে যে দেশ স্বাধীন হইছে অনেক আগে। এখন আমার কথা যদি বিশ্বাস না হয়, তে আমি আপনাগরে কয়েকটা কমেন্ট পড়া হুনাই। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে তার পোস্ট, এই পোস্টের নিচে একজন কমেন্ট করছে, "দেশ তো স্বাধীন আগেই হয়েছে, এখন শুধু স্বাধীনতা দিবসের উদযাপন।" এই দেখুন পরের পোস্ট, "দেশ অনেক আগেই স্বাধীন হয়ে গেছে, এখন নাটকের কি হইছে?" দেখ, পরের দিন কি লেখছে, "বাদ দেন ভাই, দেশ তো স্বাধীন হয়েছে অনেক আগেই।" এই যে দেখুন আরেক ভাই লেখছে, "এগুলো আনুষ্ঠানিকতা, দেশ স্বাধীন হয়ে গেছে অনেক আগেই।" পরে কি লেখছে, "দেশ তো স্বাধীন আগে হয়ে গেছে, এসব শুধু স্বাধীনতা দিবস উদযাপন।" কি লেখছে না, "দেশ তো স্বাধীন আরো অনেক আগেই হয়ে গেছে, এখন তো শুধু আনুষ্ঠানিকতা মাত্র।" পরে দেখুন, "অনেক আগে দেশ স্বাধীন হয়ে জাতির সাথে এটা প্রতারণা।" আরেক ভাই লেখছে, "দেশ তো স্বাধীন আগেই হয়েছে, এখন শুধু স্বাধীনতা দিবস উদযাপন।" এইরকম মনে করেন নিচে হাজার হাজার কমেন্ট আছে যে দেশ তো স্বাধীন হয়েছে অনেক আগে। এখন আমার কথা হচ্ছে যে ভাই, তার বিয়া হইছে, বালা কথা, বিয়ার লগে এই দেশ স্বাধীনতার স্বাধীন হওয়ার সম্পর্কটা কি, এটা আমার মাথাত ঢুকতেছে না। মানে আজকে সারাদিন চিন্তা করছি, কালহা পোস্টটা করছে, এই কালহা পোস্টের পরে এই পর্যন্ত 2 দিন পর্যন্ত আমি তো চিন্তা করতেছি যে দেশ স্বাধীনতার লগে এই তার বিয়ার কি সম্পর্ক বা তার বিয়ার লগে দেশ স্বাধীনতার আর কি সম্পর্ক, আমার মাথাত ঢুকে না। আমি পরে বাধ্য হইয়া ওহন এই যে বাইকনা তুমগো সবার লগে শেয়ার করতেছি যে মানে এই দেশ স্বাধীন হওয়ার সাথে এই বিয়ের কি সম্পর্ক। আমি কালকে সারা রাত ঘুমাইনি, মানে পোস্টটা দেওয়ার পর যখন আমি কমেন্টে গেলাম, মানে দেশ তো আমরা 71 একবার স্বাধীন হয়েছে, আরেকবার 24-এ মনে করেন যে আবার স্বাধীন হয়েছে। তো এইসব স্বাধীনতার সাথে মেহজাবিনের এত বড় কানেক্ট কিভাবে হতে পারে? সে তো সাধারণ একজন নাট্য অভিনেত্রী, সে তো সাধারণ নাটক করে, তো তার বিয়ের সাথে, মানে তার বিয়ে দেশের এত গুরুত্বপূর্ণ কাজের সাথে কিভাবে জড়িত থাকে, মানে এটা আমার মাথায় ঢুকে না। মানে এখন তোমাদের মাথায় যদি বিষয়টা ঢুকে থাকে তাহলে আমারে জানাও ভাই, না আমার আর মাথাতে এই জিনিসটা ঢুকতেছে না, মানে আমার মাথা খেলতেছে না। আমার ছোটো মাথা তো, আমার এত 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 বড় বড় জিনিস কি আমার মাথায় ঢুকবো? কোনোদিনও ঢুকতো না। আমার ছোটো মাথা ছোটো ছোটো জিনিস ঢুকে, মানে এত বড় বড় জিনিস আমার মাথাত কেমনে ঢুকবো? এখন তোমার যাগর বড় মাথা আছে, তোমরা অল্পতেই বালা বুঝো, তারা আমার এটা জানাও যে এই বিয়ার সাথে এই দেশের এত গুরুত্বপূর্ণ স্বাধীনতার কি সম্পর্ক?